আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো। কি অবস্থা সুব্রত ভাই, কাজের অবস্থা কি?
এই ভাই চলতেছে ভাই। কালকা রাত্রে আহ, বারোটার মতো মেইল করছি বুঝছেন ফরিদুল ভাই। বারোটা মেইল করছি ইউটিউব বায়ারের জন্য, নয়টা সেন্ট হয়েছে, বারোটায় নয়টা সেন্ট হয়েছে, কিন্তু রিপ্লাই পাইনি ভাই, দুঃখের বিষয়।
আমরা এক হাজার মেইল করে চিন্তা করি যে কয়েকটা রিপ্লাই পাবো, আর আপনি বারোটা করে মিনিমাম রিপ্লাই আশা করতেছেন। বারোশো অন্তত করেন, করে বললেন যে ভাই রিপ্লাই পাইনি।
না ভাই, কিছু তো বলবে একটা কিছু যে,
না না, ওই ন- আটটা নটা দশটার মধ্যে রিপ্লাই পাওয়ার আশা করলে হবে না।
না আমার কথা হচ্ছে না হোক তবু তো একটু বলবে যে না প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই তবে সে- উম, ফরিদুল ভাই,
হুম ভাই।
তবে ভাই অনেকে শুনছি যে পঞ্চাশটা ষাটটা ই পাঠাইয়াও দশটা বারোটা সেন্ট হয়, কিন্তু আমি আমি ভাই আপনাদের দোয়ায় দশটা পাঠাইলে সাতটা আটটা সেন্ট দেখি হয়।
দশটা পাঠালে দশটায় সেন্ড হবে। পাঠাতে হবে কম করে, বুঝে শুনে পাঠাতে হবে।
না ভাই, এদিক দিয়ে যে মেইল পাঠাইলে যে সেন্ট হয়, মানে এই দিকটা মনটার একটু সান্ত্বনা লাগে ভাই, বুঝছে
হুম।
যে না দেখছে তো। আপনি ভালো আছেন
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
বাবু?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাদিকুল ভাই, কি অবস্থা?
ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা রহমতে ভালো আছে অনেক।
ভাই আজকে আজকে কি সমাপ্ত করবেন সাপোর্ট ক্লাস, না আগামীকালকেও থাকবেন?
না, আজকে তো বেশ।
আজকে রাত্র পর্যন্ত আছে নাকি?
হ্যাঁ।
তাহলে রাত্রে জয়েন্ট হই না হই, তাহলে ভালো থাকেন, ভালোভাবে কাটুক ভাই। শুভকামনা রইল সবার জন্য।
হ্যাঁ ফরিদ ভাই,
জি ভাইয়া।
দাওয়াত নেন,
হুম।
আসেন সুন্দরবনের এদিকে আসেন।
সুন্দরগঞ্জ।
জি জি, সুন্দরবন বামুনডাঙ্গার মাঝখানে আসলেই আমাকে পাবেন সবাই। ওদিকে আম- আপনি হচ্ছে এদিকে আসলে একটু কষ্ট করে একটু নক দিয়ে আমাকে না।
পরশু দিনে তো গেছিলাম ত্রাণ দিতে।
একটু যোগাযোগ করলে, একটু নক দিলে।
গতকাল গেছিলাম কুড়িগ্রাম, পরশু দিন গেছিলাম মানে লক্ষ্মীপুর।
আসেন এদিকে একটু ঘুরতে আসেন, একটু ঘোরাঘুরি করে এদিকে আসেন।
যাবো ইনশাল্লাহ। ঈদের মিনিমাম আট দশ দিন পর যাবো।
গ্রামের বাসা তো যাবেন মনে হয়।
না, ঈদ করবো এখানেই, ঈদের পরের দিন যাবো কুড়িগ্রাম।
যদি এদিকে আসেন একটু নক দিয়ে আমাকে ভাই,
অবশ্যই।
অন্তত দেখা সাক্ষাৎ হবে। আমি রংপুরে রংপুরে যাওয়া হয় না আমার, রংপুরে গেলে আপনার সাথে আমি দেখা সাক্ষাৎ করবো ইনশাল্লাহ।
আসলে ফোন দিয়েন, শুধু সকাল ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত, এর মাঝখানে ঘুম।
আচ্ছা ইনশাল্লাহ।
ফাইবারের অ্যাকাউন্ট খোলা তো এখন কঠিন হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট ঝামেলাও করতেছে।
ফাইবারে ভাই?
হম, আগে অনেক পরে ভেরিফাই চাচ্ছিল, এখন ফাইবার শুরুতেই ভেরিফাই চায়। জানি না আরো কত কি আপডেট করছে। কালকে রিসার্চের জন্য একটা অ্যাকাউন্ট খুললাম তো।
প্রথমে ভেরিফাই করলে আবার কোন প্রবলেম গুলো ফেস করা লাগে ভাই? এ সম্পর্কে কোনো নলেজ নেই তো।
দেখি, ভেরিফাই জায়গায় অবস্থান করতেছি তো, এটা কারো নামে এটা ভেরিফাই করে দেখতে হবে।
আচ্ছা, এটা দেখব। মানে এখন ওইদিকে আর কি চিন্তা ভাবনা গুলো করি নাই কি জন্য, আগে কাজগুলো একটু গোছাই নেই, তারপর আর কি ওইদিকে অগ্রসর হবো ইনশাল্লাহ। এই জন্য ওইদিকে
নয় নম্বর যারা আছেন তারা ক্লাস শেষ করবেন, তারপর এগুলো কাজ শুরু করবেন।
ওইদিকে এখনো পা বাড়াচ্ছি না। ওই যাই হোক, ক্লায়েন্টের বিষয়গুলো এখনো মাথায় নিচ্ছি না, কাজে ভালো মতো শিখতে পারিনি তখন কেমন ক্লায়েন্টের বিষয়টা দেখি, এই জন্য এই কাজগুলোর প্রতি মনোযোগ বাড়াই দিচ্ছি তো। দেখি, আল্লাহ ভরসা।
কি ব্যাপার, সবাই চুপচাপ কেন জানি? আঞ্জু আক্তার আশা আপু, কি অবস্থা, কাজ কেমন চলতেছে?
জি ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো।
জি ভাই।
হ্যাঁ ভাইয়া, চলতেছে আর কি। ওই যে যেটা ভিডিও ভিউজের ওটা প্র্যাকটিস করছিলাম, যাই হোক পারলাম আর কি।
বেশি বেশি করে প্র্যাকটিস করুন।
ওখানে যে প্লেসমেন্টের জায়গায় কয়েকটা অপশন ছিল, মানে কিওয়ার্ড আরেকটা প্লেসমেন্ট আরেকটা যে ব্রাউজ করে যে দেওয়া যায়, ওখানে আসলে একটা দিলেই হবে নাকি? ওটা একটু আমার কাছে মানে ঝামেলা মনে হচ্ছে যে আসলে তিনটাই সিলেক্ট করা লাগবে, মানে দিলে কি অডিয়েন্স ভালো পাওয়া যাবে নাকি?
গুগল আসছে?
না, ইউটিউবের। ইউটিউবের ওই গুগল অ্যাপসের মাধ্যমে যে ভিডিওটা প্রমোশন আর কি, সেটার কথা বলতেছিলাম।
হুম, শেয়ার দেন তো।
আমি ফোন থেকে আসি ভাইয়া, কিছু থেকে নাই এখন।
না দেখলে আসলে বোঝাটা কঠিন তো। এটা
ও আচ্ছা, আমি অন্য সময় দেখাবো না।
ঠিক আছে।
তানজিলা আপু কি অবস্থা? হুম ভাই।
ভাই, দিনের বেলা মেইল করলে কতটা ই আছে যে রেসপন্স পাওয়া?
রেসপন্স পাওয়ার চান্সটা কম থাকে।
দিনের দিনের বেলাতে না?
হুম, এই বিকেল টাইমে করবেন, চারটা পাঁচটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত। আর আর রাতের বেলা যখন ইচ্ছা তখন, তবে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রাত দুটার পর থেকে সকাল আটটা পর্যন্ত।
পাঁচটা থেকে পাঁচটা থেকে শুরু করে। আর এই যে পাঁচটা থেকে আটটায় এ- এ সময় কি মানে করতে পারি নাকি?
হ্যাঁ, এই সময় করতে পারেন, এই সময়।
আমি দিনের বেলা করি না সাধারণত, করছিলাম এর আগে, কোনো ই পাই নাই সেজন্য আর কি করি না। আজকে মাত্র মাত্র চারজন আছে সাপোর্ট ক্লাসে।
হুম। আর কারো কোনো কোশ্চেন আছে?
সবাই দেখি তো না ভাই।
তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে রাতের বারোটায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আ- আচ্ছা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই।
ভালো থাকবেন ভাইয়া।